আমি আমার তরফ থেকে যাগুলো আগে বলে দিচ্ছি, সেটা প্রথম হলো আমাদের চুক্তিটা পাঁচ বছরের জন্য হয়েছে এবং চুক্তির ডিটেলসগুলো আমরা অতীতের মতো ডিসক্লোজ করছি না। বাট এতটুকু আমি বলতে পারি যে আপনারা যে প্রশ্ন করেছেন, আমাদের চুক্তিটা কিন্তু ক্যাশ পোর্শনও আছে, কাইন্ড পোর্শনও আছে। কাইন্ড পোর্শনের ব্যাপারে যেটা আপনি শুনেছেন মাননীয় চেয়ারম্যান মহোদয়ের বক্তব্যের সময়, ইউসিবির একটা বৃহত্তম digital media team, marketing team এবং ব্রাঞ্চ নেটওয়ার্ক আছে। তো ওনারা কিন্তু ওই নেটওয়ার্কের মাধ্যমেও যতগুলো অবদান রাখা যায়, কিছু কিছু ব্র্যান্ডিংয়ের মেনশন নেওয়া যায় এবং প্লেয়ার আইডেন্টিফিকেশনের ক্ষেত্রে ওনারা কিন্তু ওই পার্টনারশিপে থাকবে। এর পাশাপাশি যে ইউনো যে ক্যাশটা দিয়ে সহায়তা করবে, সেই ক্যাশটা তো আমরা ব্যবহার করব প্লেয়ারদের উন্নয়নে এবং জাতীয় টিমের যতগুলা জাতীয় দল যতগুলো খরচ বরচ থাকবে সেগুলা মেটানোর জন্য। আর পাঁচ বছর পর্যন্ত আমাদের চুক্তি থাকবে, যত চুক্তি হোক সব চুক্তিতে কিছু কন্ডিশনস থাকে। তো আমরা আশা করি ব্যাংক সন্তুষ্ট থাকবে যে বাফুফে এই চুক্তি অনুযায়ী আমাদের কমিটমেন্টগুলো আমরা ফুলফিল করছি। আর ওই যদি ফুলফিল না করতে পারি তাহলে তো ব্যাংক বলাচ্ছে সর্বমানভাবে বাফুফের উচিত আগে থেকে সরে যাওয়া এই, এই জায়গা থেকে। তবে আমি মনে করি যে বর্তমান ব্যাংকের যেই ইয়াং উদ্যোক্তারা আছেন, যে ইয়াং ম্যানেজমেন্ট আছেন এবং বিএফএফ এ যেই ইয়াং এক্সিকিউটিভ কমিটি আসছে, এই ভিশন আর এই স্ট্রেংথ আমাদেরকে আগামী পাঁচ বছর সাকসেসফুলি জার্নিটাকে নিয়ে যাবে সামনের দিকে। আর যে কারণে ইউসিবি এন্ড বিএফএফ এত লম্বা চুক্তি করে যাচ্ছে এই সময়তে, সেটা তো ইউসিবির ম্যানেজমেন্টই বলবে আপনাদেরকে। তবে আমার তরফ থেকে আমি বলতে পারি আপনাদেরকে, আপনারা সবাই জানেন যে নতুন এক্সিকিউটিভ কমিটির প্রথম একশো দিনে আমরা কিন্তু ফিফার ফাইন্যান্সিয়াল রিস্ট্রিকশন থেকে চলে এসেছি। যে কোনো একটা ফাইন্যান্সিয়াল প্রতিষ্ঠান যখন কোনো জায়গায় ডু ডিলিজেন্স করে, দেখতে চায় যে যার প্রতি স্পন্সর করতেছে তাদের ফাইন্যান্সিয়াল অবস্থা কীরকম। তো একশো দিনে যখন ফিফা ইন্টারন্যাশনাল অডিটরের মাধ্যমে বিএফএফকে ক্লিন চিট দিয়ে দিচ্ছে ছয় বছর পরে, সেটাও তার মানে যে অবশ্যই অর্থনৈতিক সোচ্চার আমাদের গতি ফেরত এসেছে। বিগত কিছু মাসে আপনি দেখেন যে আমাদের প্রস্তুতিগুলো কেমন যাচ্ছে। আমাদের একশো দিনের অলরেডি আমরা কিন্তু আন্ডার ফিফটিন টুর্নামেন্টটা শুরু করে দিয়েছিলাম বয়সভিত্তিক, যেটা আমাদের ন্যাশনাল টিমসের প্রস্তুতি কিন্তু অনেক আগে বা শুরু হয়ে গেছে। ইতিমধ্যে আপনারা জানেন, বিশেষ করে সাংবাদিক ভাইরা জানেন যে রেকর্ড আমরা ক্রিয়েট করেছিলাম যে ইন্ডিয়াতে আমরা ষাট জনের ভিসার পারমিশন আমরা নিয়ে এসেছিলাম, যেটা বিগত দিনগুলোতে কোনো ম্যানেজমেন্ট করতে পারে নাই বিএফএফ এর বাইরেও। তো এগুলো হলো অ্যাচিভমেন্ট যেটা আমি শেয়ার করতে চাচ্ছি, যে কারণে আমি বিশ্বাস করি যে আমাদের পার্টনার আমাদের উপরে আস্থা রাখতে পারবেন, আর আমরাও আগামীতে আস্থাটাতে আমরা ফুলফিল করতে পারবো। আমার থেকে ধন্যবাদ। আমি চেয়ারম্যান সাহেবকে অনুরোধ করতেছি।
না, দেখেন, আমি যেটা বললাম যে আমরা তো স্পোর্টসে পার্টিসিপেট করতে চাচ্ছি। আমাদের দেশের যদি পপুলেশনটা দেখেন, আমাদের মিডিয়ান এজ হচ্ছে মাত্র ছাব্বিশ। এখন আমাদের এই যে এত ইয়াং পপুলেশন যেটা, এদের ফিটনেস, এদের এন্টারটেনমেন্ট, এদের লাইফস্টাইলের জন্য তো sports is a extremely important part. আমাদের ইউসিবিএল এর যে ভিশন সামনের, সেটা হচ্ছে কিন্তু আমরা কিন্তু মোর ইয়াং পপুলেশনকে ক্যাটার করতে চাচ্ছি। আমাদের ডিজিটাল উইং যদি দেখেন, আমাদের কোর ফোকাস যাবে কিন্তু সামনে ডিজিটাল সাইডে, ডিজিটাল ব্যাংকিং থেকে শুরু করে S M E products, start up products. তো সেইভাবে যদি চিন্তা করি, এটা কমপ্লিটলি অ্যালাইন করছে। এবং যেটা আমি বললাম যে বাংলাদেশের যে রিয়ালিটিস, যেটা যে অ্যাভেলেবল অ্যাক্সেস টু ফিল্ডস, আমাদের যে ওয়েদার, সব কিছু মিলাই কিন্তু football should be more popular than any other sports in the country. সেই সেখানে আমরা অপরচুনিটি দেখতেছি যে এখানে হয়তোবা আমরা এখনো পিছায় আছি, কিন্তু এখানে একটা লং টার্ম যদি একটা অ্যাপ্রোচ নিয়ে আমরা এখানে ভালো করার এখানে সুযোগ আছে। এবং অবভিয়াসলি আমরা যত আরো জিতবো, যত আরো এখানে অ্যাক্টিভিটিস হবে, তখন কিন্তু এই আমাদের ইউসিবিএলটাও তখন রিলেট করতে পারবে এটার সাথে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এখন যে নতুন যে বোর্ড আসছে, আমরা তাদের উপর আমাদের কনফিডেন্স আছে যে তারা একটা চেঞ্জ আনতে পারবে। এবং সেই জন্যই আমাদের অ্যাকচুয়ালি যে একটা লং টার্ম কমিটমেন্ট, যে আমরা যদি সাথে থাকি আরও হয়তো বা আরও অনেক স্পন্সররা এনকারেজ হবে এবং একসাথে আমরা মিলে জিনিসটাকে সামনে নিয়ে যেতে পারবো। That's the main intention. Thank you.
Football match খেলার আগে, কিন্তু বাংলাদেশে যদি এএফসি এবং ফিফার ক্যালেন্ডার দেখি খুব একটা কম্পিটিটিভ ম্যাচ থাকে না আসলে, যে Asian qualifyings, world cup qualifyings, কিন্তু প্রচুর প্রত্যেক বছরে আপনার চারটা করে উইন্ডো থাকে। সেই উইন্ডোতে যদি আপনি প্রচুর ম্যাচ খেলতে পারেন তবেই আসলে র্যাঙ্কিংয়ের দিকে এগিয়ে যেতে পারে। এবং এক একটা সবার এটা ফুটবল ফেডারেশন থেকে আগে আমাদের জানা, এক একটা আপনার ফ্রেন্ডলি ম্যাচ খেলতে গেলে দুই তিন কোটি টাকা তাদের খরচ হয়ে যায় আসলে একটা ম্যাচ খেলতে গেলে গিয়ে। আমি এক্স্যাক্টলি জানি না, আগে সালাউদ্দিন ভাইয়ের কথা ধরে বললাম আর কি। সেই ক্ষেত্রে আসলে ইউসিবি এই ক্ষেত্রে যে যেহেতু র্যাঙ্কিংয়ের কথা বলতেছেন, র্যাঙ্কিং বাড়াইতে হবে, আপনাদের কোনো এখানে কোনো ফাইন্যান্সিয়াল কোনো ই থাকবে কিনা, যে অ্যাসিস্ট্যান্স থাকবে কিনা সেটা জানতে চাচ্ছি। আরেকটা হচ্ছে যে তাবিদ ভাই বললো যে বিদেশি প্লেয়ার হামজার মতো অনেকেই খেলার ইচ্ছা প্রকাশ করছে বা তাদের খেলাবে, তাদের খেলাতে গেলেও আসলে যে তাদের আর্থিক একটা বিভিন্ন ধরনের কন্ডিশন থাকে, সেক্ষেত্রে ইউসিবির কোনো ধরনের সহযোগিতা থাকবে কিনা আসলে, যে এই দুইটা জায়গায় যদি একটু জানাতেন।
হ্যালো তাহিদ ভাই, আমি একটা বিষয় জানতে চাচ্ছিলাম যে এই চুক্তির যদি যদি আপনি বলেছেন যে না ইন্টারনাল অনেক আপনারা বলতে চাচ্ছেন না, কিন্তু একটা বিষয় জানতে চাচ্ছিলাম, পাঁচ বছর এটা ফিক্সড নাকি এমন হবে যে আমরা যদি এশিয়ান কাপ কোয়ালিফাই করি সেই ক্ষেত্রে এটা বাড়বে কিনা, এরকম কোনো কন্ডিশন আমরা রাখছি কিনা? আর একটি বিষয় হচ্ছে যে আসলে টোটাল অ্যামাউন্টটা জানা যাবে কিনা?
ধন্যবাদ। আনফর্চুনেটলি যেটা বললাম, টোটাল অ্যামাউন্ট নিয়ে আমরা ডিসক্লোজ করছি না, তবে যেটা বললাম যে ইউসিবির থেকে ইন কাইন্ড যে পার্টনারশিপ আসতেছে, এখানে অনেক ভ্যারিয়েবলস আছে। তো যত আমরা খেলা খেলবো, তত অ্যাক্টিভিটি বাড়বে, ওনাদেরও অবদান বা পার্টনারশিপ বা দায়িত্ব সেখানে বাড়বে। আর আমরা যদি নিজেরাই না খেলি বা নিজেরাই টুর্নামেন্ট না করি, তো ব্যাংক বা আমাদের পার্টনার কতটুকু আর করতে পারবে? তো আমার এটা হলো যে আমরা শুরু করতে যাচ্ছি একটা লম্বা জার্নি, আমরা একটা পজিটিভ স্পিরিটে শুরু করতে যাচ্ছি। এখন আমাদের অ্যাকশনই আমাদেরকে, আপনাদের উত্তরগুলো অ্যাকশনের মাধ্যমে আমরা রেসপন্ড করতে চাচ্ছি বিগত দিনগুলোতে। আর হামজা চৌধুরীর মতো আরও অনেকগুলো প্লেয়ার আসবে। ইতিমধ্যে আমি বলতে পারি যে হামজা চৌধুরীর আসার পিছনেও কিন্তু ইউসিবিএল পিএলসির অনেক বড় অবদান আছে, অনেক সহযোগিতা ইতিমধ্যে আমরা পেয়েও গেছি অনেক অনেকভাবে। তো হামজা চৌধুরী আগামীকাল দেশে আসতেছে বিমান ফ্লাইটে, উনি ম্যানচেস্টার থেকে স্ট্রেট সিলেটে ল্যান্ড করবে, আর ঢাকায় আসবে আঠারো তারিখে। সেই বাকি প্রেস রিলিজ আপনাদেরকে জানানো হবে। তো ভবিষ্যতে আমরা এরকম আরও খ্যাতিমান প্লেয়ারদেরকে দেখতে চাই, and I am sure U C B L P L C ওই সময় যথাযথ অবদান রাখার ওনার এই অবদানটা রাখবে। আর চুক্তি যেটা আপনারা বললেন যে চুক্তি এন্ড অফ the day আমরা আন্ডারস্ট্যান্ড করতে হবে যে একটা একটা গাইড, একটা আন্ডারস্ট্যান্ডিং। যদি আমাদের এনভায়রনমেন্টটা, আমাদের পার্টনারশিপটা খুব খুব ভালো হয়, অনেক কিছু করা যাবে। ইউনো, বাংলাদেশে কিন্তু স্কাই is the limit. যে পপুলেশন নিয়ে কথা বলেছিল চেয়ারম্যান মহোদয়, মানে পুরো পপুলেশনের কাছে যদি আপনি ফুটবল ছড়িয়ে যেতে চান, মানে এটা একটা এন্ডলেস পসিবিলিটি। আর ন্যাশনাল টিমসের যেই খরচ ফ্রেন্ডলি ম্যাচ খেলার জন্য, যেটা আবারও আমি মানে চেয়ারম্যান মহোদয়ের বক্তব্য থেকে আমি নিয়ে আসতেছি, সেটা হলো যে ইউসিবিএল কিন্তু বাংলাদেশের যদি টপ ব্র্যান্ড চিন্তা করেন, তার ভিতরে কিন্তু একটা বড় ব্র্যান্ড, তার সাথে চেয়ারম্যানের নিজস্ব ব্র্যান্ডও আছে এবং আমাদের বর্তমান ম্যানেজিং ডাইরেক্টর সাহেব ওনারও কিন্তু ব্যক্তিগত ব্র্যান্ড আছে। তো এরকম ব্র্যান্ড যখন বিএফএফ এর সাথে সংযুক্ত হয়, তখন আরও অনেক পার্টনার স্পন্সর এগিয়ে আসবে। সেই জায়গায় ইউসিবিএল এর কিন্তু নন ফাইন্যান্সিয়াল সেক্টরে অন্য পার্টনারশিপ আনা কিন্তু কোনো নিষেধাজ্ঞা নাই, ইনফ্যাক্ট আরও এনকারেজমেন্ট আছে। You know, who knows, আগামীতে অনন্ত গ্রুপও আসতে পারে প্রাইভেটলি ইন্টেন্ট। জাস্ট আমি আপনাদেরকে কিছু বলে রাখলাম, বাট যেটা বললাম যে আমরা স্পিরিটটার উপরে একটু মানে চিন্তা করি, যে স্পিরিট হলো যে বাংলাদেশে ফুটবলের উন্নয়ন, এই স্পিরিটে আমি মনে করি আমরা দুই গ্রুপই you know same objective নিয়ে আগাচ্ছি। এমডি সাহেব যদি
সরি, আমি একটা প্রশ্ন করতে চাই। মানে হামজা চৌধুরী যখন ন্যাশনাল টিমের সাথে যুক্ত হলো, তো তার মানে আমাদের ফুটবল ফুটবল টিমটার ব্র্যান্ড ভ্যালু যেরকম বেড়েছে, সেরকম ফুটবল ফেডারেশনও বেড়েছে। তো আপনারা এখন থেকে যেই চুক্তিগুলি করছেন, এইটা মাথায় রেখে করছেন কিনা, মানে কোনো দিক থেকে ফুটবল লুজার হচ্ছে না তো? কারণ আমরা ধরেন ইউসিবিএল এর কথাই বলি, আমরা যদি বলি যে ওকে নিয়ে একটা ফটোশ্যুট করবে ব্যাংক, সেটাকে ব্র্যান্ডিং করবে, এতে কিন্তু ব্যাংকেরও ব্র্যান্ড ভ্যালু অনেক বেড়ে যাচ্ছে। হামজা চৌধুরী এরকম একজন স্টার। সো মানে এই মানে।
এই এই চিন্তাগুলো কি আসলে থাকে কিনা আপনাদের কোনো একটা চুক্তি করার ক্ষেত্রে?
যে আমাদের বিশেষ করে বর্তমান চুক্তিটা আমরা করে ফেলেছি, সেই চুক্তিটা কিন্তু দুই পক্ষেরই মিউচুয়াল বেনিফিট আন্ডারস্ট্যান্ডিং এসেছে। যেটা আমি বলেছিলাম যে হামজা চৌধুরীর সাথে বিএফএফ এর ব্র্যান্ড ভ্যালিউ যেরকম বড় আছে, ইউসিবি ইউসিবি একটা বর্তমান পরিচালক যারা আছেন, ডাইরেক্টর, তাদেরও একটা ব্র্যান্ড ভ্যালু আছে। তো সব ব্র্যান্ড ভ্যালু বিবেচনা করে প্রোজ এন্ড কনস চিন্তা করে আমরা চুক্তিটা করতে যাচ্ছি। কিন্তু একটা জিনিস সত্য কথা, চুক্তি কিন্তু কোনো একটা ব্যক্তি বা খেলার উপর ডিপেন্ড করতে পারে না। একটা প্লেয়ার যদি আগামীতে না খেলে তখন কি হবে, একটা প্লেয়ার যদি অনেক ভালো খেলে ফেলে তখন কি হবে, এর চেয়ে বেটার ব্র্যান্ডের প্লেয়ার যদি হঠাৎ চলে আসে তখন কি হবে। ব্র্যান্ড ভ্যালু একটা তো আবার ইনকনসিস্টেন্ট জিনিস, যদি ব্র্যান্ড ভ্যালু কমে যায় কোনো কারণে, বিএফ এর হোক বা কোনো প্লেয়ার হোক, তখন কি হবে। তো এই সবগুলা জায়গাতে আমরা যেন আগামীতে মিউচুয়ালি ডিসকাশনের মাধ্যমে চ্যালেঞ্জগুলো মোকাবেলা করতে পারি, সেগুলো ভাবেই আমরা the spirit is kept in the dialogue. তো এখন আমি আর মনে করি আমরা একটু অফ যাই, ম্যানেজিং ডিরেক্টর সাহেবকে উত্তর দেওয়ার চেষ্টাটা দিয়ে দিই, তারপরে আমরা একটু অনুরোধ চাচ্ছি, একটা নেক্সট মিটিং আছে চেয়ারম্যান সাহেবের এবং আমারও, আমরা যেতে হবে। Thank you.
ধন্যবাদ। আসলে আপনারা যেটা দেখেছেন যে এটা পাঁচ বছরের একটি যাত্রা। মূল যে জায়গাটা থেকে আমরা উৎসাহ পেয়েছি সেটা হচ্ছে যে ফুটবলের আকর্ষণ হ্রাস পেয়েছে, বাট হারিয়ে তো যায়নি। তো যেটা হারিয়ে যায়নি সেটাকে আমরা সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে চাই এবং সেটাই হচ্ছে আমাদের অনুপ্রেরণা। ক্রিকেট যেমন বেশ অনেকটা এগিয়ে গেছে, বাট ফুটবলকে আমরা তো সেই জায়গায় নিয়ে যেতে পারি, কারণ এটার একসময় প্রচণ্ড আকর্ষণ ছিল, এটার জনপ্রিয়তা ছিল, বাংলাদেশের প্রতিটি ঘরে ঘরে ফুটবল একটি জনপ্রিয় নাম ছিল। তো সেই জায়গাটাতে নিয়ে যাওয়ার জন্য আমরা কি করতে পারি, এবং এটা এক বছর বা ছ মাসের কন্ট্রাক্ট হলে কিন্তু আমরা এই স্বপ্নটা দেখতে পারতাম না। এটাকে পাঁচ বছর করার উদ্দেশ্যই হচ্ছে যে একটি লম্বা সময় একসঙ্গে কাজ করা। আর আপনারা যে খুঁটিনাটি যে জায়গাগুলো জানতে চাচ্ছেন, আসলে এর অনেক কিছুই কিন্তু আমরাও জানি না, কারণ এটা যখন আমরা বলছি পার্টনারশিপ, এই যাত্রা একসঙ্গে যখন আমরা হাত ধরে হাঁটতে যাব, এই যাত্রার মধ্যে অনেক সময় রাস্তায় কিছু গর্তও থাকবে, সুন্দর ঘাসও থাকবে। তো এগুলো আমাদেরকে as we go along we will handle them, we will discuss them, issues যেগুলো আসবে সেগুলো আমরা সর্ট আউট করব। এখন এই পাঁচ বছরে কি কি ইভেন্ট ঘটবে এটা কিন্তু ঠিক করে একটা এগ্রিমেন্ট করা কিন্তু সম্ভব নয়। তো এগ্রিমেন্টটা মূলত পাঁচ বছরের পার্টনারশিপ, যে কারণে এই যে আপনারা যে একটা নাম্বার জানতে চেয়েছেন সেটাও আমরা কেন বলছি না, এটা পরিবর্তন হতে পারে। আমরা একসঙ্গে হাঁটতে গিয়ে যখন এটার কন্ট্রিবিউশনের বিভিন্ন সুযোগ আসবে।
আমার একটু ডিএমএ দিতে পাঠাই দেবো,
এই খেলাটাকে বিভিন্ন পর্যায়ে নিয়ে যেতে গেলে যেমন আমাদের এটার ব্যাপকতা বাড়বে, ব্যাপ্তি বাড়বে, সেটার সঙ্গে অনেক চেঞ্জ হতে পারে এবং সেই জায়গাগুলোকে আমরা ওপেন রেখেই আমরা এই পার্টনারশিপটা করছি।
সব দিয়ে দেবো।
সো এটা আমরা করছি যে একসঙ্গে হাত ধরে আমরা এগোবো, ফুটবলের মৃত গৌরবটাকে আবার পুনরুদ্ধার করার জন্য যা যা করার প্রয়োজন সেই জায়গাগুলোতে যেন আমরা একসঙ্গে কাজ করতে পারি।
মারামারি করেন না, শেষ শেষ, তাড়াতাড়ি করেন না, কফি নিয়ে শেষ।
আমার মনে হয় আজকের আমাদের এই এগ্রিমেন্টটা এই বাফুফের সঙ্গে একসঙ্গে সেটারই প্রতিফলন।
আর দুই পার্সেন্ট আছে, শেষ শেষ।
ধন্যবাদ সবাইকে। স্যার, আপনাকে ধন্যবাদ।
হ্যাঁ।